আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আমার অনেক বড় পাওয়া সিলভার প্লে বাটন ওপেন করে দেখাবো। আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে হয়তোবা আমি আজ এ পর্যন্ত আসতে পারতাম না। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে আমি আজ এ পর্যন্ত। আশা করি সব সময় এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া, ভালোবাসা ও সাপোর্টে অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। আরেকটা কথা, আপনারা অনেকেই আমার ভিডিও নিয়মিত দেখেন না এবং যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার পাশে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থেকে আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।